যারা লিড দিয়েছিল তাদেরকে বিভিন্ন জায়গা থেকে হুমকি তুমকি দেওয়া হয়েছে। আমরা এগুলা সবকিছু রাজারবাগে পাঠানো হবে। আমরা এখানে কারো একক দাবি দিয়ে দাঁড়াই নাই, আমরা এখানে সমগ্র বাংলাদেশ পুলিশের দাবি নিয়ে দাঁড়াইছি। দীর্ঘ দুইশো বছরের পুলিশের যে শৃঙ্খল ছিল আমরা তা হতে মুক্ত হতে চাই এবং এটা আমরা আমাদের প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া ও সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দিতে চাই। আমাদের আমাদের দেশের এত বড় বড় সংবাদ সাংবাদিক মিডিয়া আছে, যমুনা টিভি, ডিবিসি, দেশ টিভি, তাদের কাউকে আমরা পাচ্ছি না। আমরা এই জেলাভিত্তিক সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা তাদেরকে আহ্বান জানাতে চাই, তারা যদি আমাদের পাশে না থাকে আমরা জনগণের কিভাবে হব? আমরা এমন পুলিশ গঠন করতে চাই যে পুলিশ বললে কেউ আলহামদুলিল্লাহ বলবে না। আমরা এমন পুলিশ গঠন করতে চাই যে পুলিশ হবে জনতার, যে পুলিশের পোশাক দেখলে জনগণের মনে স্বস্তি, সম্মান সবকিছু আমাদের জন্য থাকবে। আমাদের যে সেন্ট্রাল এগারো দফা দাবি দেওয়া হয়েছে তা ইতিমধ্যে আমরা সকলেই জানি, আপনারা হয়তোবা জানেন, যদি আপনারা না জেনে থাকেন আমরা এটা প্রেসের মাধ্যমে আপনাদেরকে আজকে জানিয়ে জানিয়ে দেওয়া হবে। এবং আমাদের যে আজকের কর্মবিরতির আনুষ্ঠানিক ঘোষণা আমাদের মাননীয় আলফা ওয়ান মহোদয় সহ দিয়েছে, সহযোগ করেছে, সহযোগিতা করেছে। আমাদের আর I sir এখানে উপস্থিত আছেন, আইসি স্যার উপস্থিত আছেন এবং আমাদের এসএফ স্যারও আছেন। আমরা সম্মিলিতভাবে এখানে কোনো অভদ্র অভাষায় স্লোগান দিব না। আমরা আমাদের দাবি নিয়ে, আমাদের আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি। যতক্ষণ এই শরীরে বিন্দু পরিমাণ রক্ত আছে, পুলিশের ডাল চালের আমাদের শরীরে বয়ে বেড়াচ্ছে, আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে আমরা কেউ কখনো বেমানি করবো না। আমরা আমরা দুই হাজার এগারো এর বিডিআর বিদ্রোহ চাই না, আমরা চাই শান্তি সুশৃঙ্খল ভাবে আমাদের দাবি মেনে নিক। আমাদের যে দুইশো বছরের শৃঙ্খল, আমাদের যে সিনিয়রের চাটুকারিতা, আমাদেরকে যে জনগণের বাহিনী না বানিয়ে আমাদেরকে একটা রাজনৈতিক হাতিয়ার বানিয়ে সরকার দলীয় বাহিনী বানিয়েছে, যার ফলপ্রসূ হিসেবে নিম্ন অধস্তন কর্মচারী কনস্টেবল টু ইন্সপেক্টর পর্যন্ত যারা পেয়েছে, আপনারা কোথাও দেখাতে পারবেন না একজন বিসিএস ক্যাডার মারা গিয়েছে।
আমার ভাই মারলো কেন? আমার ভাই মারলো কেন? আচ্ছা, প্রশ্ন করতেছি, আমার আমার আরেকটা দাবি আছে, যেখানে আইজি থেকে এসপি পর্যন্ত বাসাতে পঞ্চাশ জন করে নিয়ে রাখে। আমরা ডিউটি করতে গেলে হিমশিম খাই, আমাদের লোক পাই না। হবে না, এটা হবে না। কারো বাসায় দশ জন, পাঁচ জন, পঞ্চাশ জন অর্ডার নিয়ে যাবে না। আমরা আমরা ডিউটি করতে গেলে আমাদের হুঁশ থাকে না, ওদের এখানে নিয়ে এসে ফালাই রাখে, তা হবে না। আমরা সবার মানুষ, আমরা পুলিশ জনগণের সাথে একতা প্রকাশ করে জনগণের সেবা করতে চাই। কারো গোলামি করতে, কোনো রাজনৈতিক গোলামি করতে আমরা রাজি না।
ইতিমধ্যে এই কথা।
তিন রাত্রে ডাকাতি হয়েছে। পুলিশবিহীন জনগণ কেমন আছে আমরা সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছি। আমরা এমন পুলিশ, সুশৃঙ্খল পুলিশ করতে চাই যেটা এই দেশের জনগণের একমাত্র আস্থার ঠিকানা হবে এবং বাংলাদেশ বাংলাদেশের জনগণ ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী যে সংগ্রাম দেখিয়েছে, তাদের যে বিজয় মিছিল হয়েছে, এই বিজয় মিছিল আমাদেরও ছিল, কিন্তু আমরা এটা প্রকাশ করতে পারি নাই। কেন পারি নাই, কার কারণে পারি নাই, এটা কিন্তু কেউ কখনো প্রকাশ করে নাই। এখন আমাদের যে এগারো দফা দাবি আছে সেটা আমরা আপনাদের সামনে পেশ করব।
সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার যে সকল পুলিশ ভাই এবং ছাত্র শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তারা যাতে দ্রুত সুস্থ হয়ে আমি তাদের জন্য দোয়া কামনা করি। আপনারা জানেন, এখনো পর্যন্ত আমার ভাইদের অনেক জায়গায় লাশ খুঁজে পাওয়া যায়নি, লাশ দেখতে পাইনি। আমাদের পুলিশ বাহিনীর এখনো পর্যন্ত অনেক সদস্যদের লাশ কবরস্থ করা হয়নি। এখনো পর্যন্ত আমার কত পুলিশ ভাই শহীদ হয়েছেন তাদের সংখ্যা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানা নেই। অথচ আমাদের নবনিযুক্ত আইজিপি আমাদের কর্মস্থলে হাজির হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি কোন বিবেক থেকে এটা বলেছেন আমাদের কোনো পুলিশ সদস্যদের এটা জানা নেই। বাংলাদেশ পুলিশের কয়েকজন দুর্নীতিবাজ, ঘুষখোর, পোস্টিং বাণিজ্যকারী করে দুর্নীতি করে সরকারের পা চেটে টাকা পয়সা অর্জন করে আমাদেরকে এই পরিস্থিতির সম্মুখীন করে তারা পালিয়ে গেছেন। আমরা চাই তাদের সকল সম্পত্তি তাদের সকল সম্পত্তি জব্দ করে যাতে আমাদের পুলিশ বাহিনীর কল্যাণে ব্যবহার করা হয়, আমি সেই দাবি জানাচ্ছি।
এমনকি এমনকি উনি আমাদেরকে বিন্দু পরিমাণও ছেড়ে যায় নাই, আর আমাদের সাথেই ছিল। আমাদের সাথে থেকে আমাদের যেভাবে সাহস জুগিয়েছেন সেটা বলতে গেলে এক আকাশ সম পরিমাণ। কিন্তু আমাদের যে দাবিগুলো আপনাদের কাছে একটু আগে পেশ করছিলাম এগুলো আমাদের সংস্কার এসেছে, সংস্কারগুলো আমরা বলতেছি। এক, স্বাধীন কমিশন গঠন, পুলিশ বাহিনীকে সংস্কার করে দলীয় প্রভাব মুক্ত জনগণের কল্যাণে নিয়োজিত করতে হবে। পুলিশের আমরা যে রঙের ইউনিফর্ম পরিধান করি, কলঙ্কিত হলাম, সেই পোশাকের রং পরিবর্তন করে কনস্টেবল থেকে আইজি পর্যন্ত একই ড্রেস কোড হতে হবে। আমাদের সকল পুলিশ সদস্য ও তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এর সাথে যে সকল সিনিয়র অফিসাররা ক্ষমতার ক্ষমতার লোভী দালাল পুলিশ অফিসারদের কারণে আমাদের শত শত পুলিশ সদস্য, সাধারণ ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে, তাদের গ্রেপ্তার করে অনতিবিলম্বে বাংলাদেশ প্রচলিত আইনে বিচার করতে হবে ও তাদের অবৈধ সম্পত্তি, সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে পুলিশ ও জনতার কল্যাণে ব্যবহার করতে হবে।
দুই দুইয়ের ক, চলমান সহিংসতা যে সকল পুলিশ সদস্য আহত ও নিহত হয়েছে তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। যে সকল সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে জানমালের নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন এবং যাদের আগ্নেয়াস্ত্র লুট হয়েছে তাদের বিরুদ্ধে বিরুদ্ধে কোনো প্রকার বিভাগীয় ব্যবস্থা অথবা হয়রানি করা যাবে না। সেই সেই সাথে আন্দোলনরত কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে না মর্মে লিখিত অঙ্গীকার করতে হবে। খ, সকল পুলিশ সদস্যদের অন্যান্য সংস্থার চাকরির মতো শ্রম আইন অনুযায়ী আট ঘন্টার কর্মঘন্টা নিশ্চিত করতে হবে। রাষ্ট্রের প্রয়োজনে যদি আট ঘন্টার বেশি দায়িত্ব পালন করে করতে হয় তাহলে ওভার টাইম হিসেবে গণ্য করতে হবে। তিনের ক, নিয়োগ প্রশিক্ষণ ও পদোন্নতি বৈষম্য দূর করতে হবে। শুধুমাত্র কনস্টেবল ও এএসপি এই ধাপে নিয়োগ প্রদান করতে হবে। কনস্টেবল নিয়োগের যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাশ করতে হবে এবং এসআই ও সার্জেন্ট নিয়োগ পুলিশ বাহিনীর মধ্যে হতে শিক্ষাগত যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগ করে ন্যূনতম পুলিশ সুপার পর্যন্ত পদোন্নতির ব্যবস্থা করতে হবে। ইন্সপেক্টর ও তদূর্ধ্ব পদে পদোন্নতির জন্য অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে এবং নিজস্ব ব্যবস্থাপনায় স্টাফ কলেজের মাধ্যমে বিভিন্ন ডিগ্রির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তিনের খ, অধস্তন পুলিশ সদস্যদের টিএ ডিএ বিল যথাসময়ে প্রদান করতে হবে ও সোর্স মানি প্রদান করতে হবে। ঝুঁকি ভাতা বেসিকের সত্তর পার্সেন্ট দিতে হবে এবং সকল ইউনিট শতভাগ মাসিক প্রেস মানি নিশ্চিত করতে হবে। পুলিশ সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে। আমাদের সকল পুলিশ সদস্য ও পরিবার চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে এবং তার পাশাপাশি ব্যক্তিগত চিকিৎসা করা হয় তা হলে তাহার ভাউচার অনুসারে কল্যাণ তহবিল ও কল্যাণ ট্রাস্ট থেকে সম্পূর্ণ ক্ষতিপূরণ নিতে হবে। চারের ক, প্রত্যেক পুলিশ সদস্যদের প্রতি বছরে বিশ দিন নৈমিত্তিক ছুটির পাশাপাশি দুই মাস অর্জিত ছুটি ব্যবস্থা বাধ্যতামূলক ভোগ করার ব্যবস্থা করতে হবে। চারের খ, রাজনৈতিক পদোন্নতি প্রাপ্ত রাজনৈতিক পদোন্নতি বন্ধ করে ইউনিট বৈষম্য দূরপূর্বক কনস্টেবল থেকে সকল পর্যায়ের অফিসারদের পোস্টিং বাণিজ্য বন্ধ করে সকল ইউনিটে পোস্টিং এর সুযোগ করে দিতে হবে। প্রত্যেক পুলিশ সদস্যকে নিজ রেঞ্জে পর্যায়ক্রমে চাকরির প্রাধান্য দিয়ে অধস্তন পুলিশ সদস্যদের শতভাগ আবাসনের আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। পাঁচের ক, বিভাগীয় পদোন্নতি ক্ষেত্রে একবার পরীক্ষায় পাশ করার পরে পর্যায়ক্রমে পদোন্নতির ব্যবস্থা করা এবং অধস্তনদের পদোন্নতি বৃদ্ধি করতে প্রয়োজন সুপার নিউমারির মতো পদ সৃজন করতে হবে। একই পদ সর্বোচ্চ ছয় বছরের মধ্যে পদোন্নতি করতে হবে। পাঁচের খ,
আজ যারা আমাদের ভাইদেরকে আদিম বর্বরের মতো মতো মরার রাস্তা তৈরি করে দিয়েছে, যারা নিজেদের পদ পদবি, প্রমোশন, বিপুল ক্ষমতা আর সম্পদের মালিকানার স্বার্থে আজ আমাদের আম জনতার বিপক্ষে দাঁড় করিয়েছে, যারা আজ আমাদের জাতীয় ভিলেনে রূপান্তর করে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে বিজিবি ক্যাম্পে, ক্যান্টনমেন্টে বহু বাচ্চা নিয়ে আশ্রয় নিয়েছে, তারাই আমাদের মূল শত্রু।
বের হলে আমি যে এমন বর্বরতার শিকার হব না, এটা যতক্ষণ নিশ্চয়তা করবে না আমরা কেউ ডিউটিতে যাব না। আমাদের কর্মবিরতি অব্যাহত থাকবে। আমার ভাইদের বিচার যতক্ষণ, হত্যাকাণ্ডের বিচার যতক্ষণ হবে না আমরা কেউ ডিউটিতে যাব না। আমাদের নিশ্চয়তা আগে নিশ্চিত করতে হবে, তারপর আমরা সবাই ডিউটিতে যাব। আমাদের এগারো দফি এগারো দফা দাবি অব্যাহত থাকবে।
দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
যেতে দেব না। হই হই রই রই, হই হই রই রই।
এই মান ভাই, সাপোর্ট দেন না, সাপোর্ট দেন না, সাপোর্ট দেন, এটা সাপোর্ট দেন, এটা সাপোর্ট দেন।
হই হই রই রই, আমার ভাই, আমার ভাইয়ের রক্ত দেব না, আমার ভাইয়ের রক্ত হই হই রই রই, আমার ভাই মরল কেন? জবাবে চাই। আমাদের দাবি, আমাদের দাবি।
যেতে দেব না।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমার ভাইয়ের রক্ত, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কর্মবিরতি চলছে, কর্মবিরতি চলছে।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই। আমার ভাই মরল কেন? কনস্টেবল মরল কেন? ডিআইজির জবাব চাই। আমার ভাই মরল কেন? আমাদের পুলিশ সহকর্মী ভাইয়েরা সবাই এই দাবি মেনে নিবে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, মিডিয়া ভাইয়েরা যারা আছেন আপনারা সুন্দর মতো এই কথাগুলা উপরে উত্থাপন করবেন। এই বলে আমার ধন্যবাদ সবাইকে।
আমাদের যাদের
চলমান কিছুদিন আগে যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনের ছাত্র আন্দোলনের মধ্যে আমাদের পুলিশ সদস্যরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ পালন করতে গিয়ে অনেক পুলিশ সদস্য শহীদ হয়েছে। আমরা সকল পুলিশ সদস্যের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের করেছেন এবং আমরা আমাদের বৈধ দাবি নিয়ে এগিয়ে যাব। বাংলাদেশের সকল সমাজ, যত পুলিশ বাহিনী বাদে যত সমাজ ব্যবস্থা আছে, তারাও জানুক যে পুলিশ কি অবস্থায় আছে। পুলিশের দাবিসমূহ ন্যায্য দাবি, এটা তারা বুঝুক। কারণ পুলিশ অতীতে এই ধরনের আন্দোলনে ছিল না। এখন অনেকটা পুলিশের মানে দেওয়ালে পিঠ থেকে গেছে। এই ধরনের অবস্থা থেকে বেরিয়ে আসা লাগবে। ন্যায্য যে দাবিগুলো আছে, দাবিগুলো আমি আশা করি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে ইতিমধ্যে আমাদের একেবারে সর্ব উপরে পৌঁছে গেছে। এই দাবি দেওয়া নিয়ে ইতিমধ্যে কথাবার্তা হচ্ছে। আমার মনে হয় এই দাবি দেওয়া পূরণ হয়ে যাবে। আপনারা আমাদের সদস্যরা, আমরা সহ যারা আছি প্রত্যেকে সুশৃঙ্খলভাবে আন্দোলন করব, যাতে আমাদের
বিরতি চলছে, চলবে, চলবে, চলবে। কেন আমার ভাইয়ের
কিন্তু আমার অপমান, মৃত্যু আমার।